আগামী 6 মাস গাড়ি চালনায় এনজো ফার্নান্ডেজের উপর কোর্টের নিষেধাজ্ঞা দিয়েছে গ্রেট ব্রিটেনের অঙ্গরাজ্য ওয়েলসের একটি কোর্ট। বন্ধুগণ, হঠাৎ করেই এ ধরনের একটি খবর প্রকাশ করার জন্য আজ হাজির হয়েছি কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরের এই ভিডিওতে। এই ভিডিওর চ্যানেলটি কামাল স্পোর্টস বিডি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। সেই সাথে বলছি, দয়া করে আমার সাথে থাকুন, খবরটি জেনে নিন। এনজো ফার্নান্ডেজ বাংলাদেশে অতি জনপ্রিয় একজন ফুটবল খেলোয়াড়, যিনি গত বিশ্বকাপ থেকেই আমাদের দেশে ব্যাপকভাবেই পরিচিত। বর্তমানে তিনি খেলছেন চেলসি ক্লাবে, ইংলিশ প্রিমিয়ার লিগের বড় ক্লাব, এবং তিনি আর্জেন্টিনা জাতীয় দলের একজন নিয়মিত খেলোয়াড়। গত মঙ্গলবার তিনি খেলেছিলেন কলম্বিয়ার বিপক্ষে। এনজো ফার্নান্ডেজ ইংল্যান্ডে যখন থাকেন তখন তিনি চালিয়ে থাকেন পোর্শে কেন। পৃথিবীতে অন্যতম মূল্যবান এই পোর্শে কোম্পানির গাড়িটি জার্মানিতে তৈরি। 2024 মডেলের এই পোর্শে গাড়িটি একটি SUV, অর্থাৎ স্পোর্টস ইউটিলিটি ভেহিকেল। এক কথায় বলা যায় এটি একটি লাক্সারিয়াস কার। আমাদের টাকায় এই গাড়িটির মূল্য 18,01,06,600 টাকা। গত বছর নভেম্বর মাসে গ্রেট ব্রিটেনের ওয়েলস প্রদেশের কার্ডিফের লিলান্ডেরি শহরে রাস্তার রেড লাইট নিষেধাজ্ঞা ভঙ্গ করে এই গাড়িটি, এবং স্বাভাবিক কারণেই গাড়িটিকে আটক করে কার্ডিফের পুলিশ। এরপরে আইন মাফিক গাড়িটির বিপক্ষে কেস করে পুলিশ এবং গাড়িটিকে ছেড়ে দেয় এবং এনজো ফার্নান্ডেজকে বুধবার কোর্টে হাজিরা দিতে আদেশ করা হয়। কিন্তু এনজো ফার্নান্ডেজ, পূর্বেই বলেছি, গত মঙ্গলবার আর্জেন্টিনা টিমের হয়ে কলম্বিয়ার বিপক্ষে কলম্বিয়ার মাঠেই খেলছিলেন এবং পরবর্তী দিবসে তিনি কোর্টে হাজির হতে পারে নাই স্বাভাবিক কারণেই। কিন্তু কোর্ট এতে অসন্তুষ্ট হয় এবং তাকে 6 মাসের জন্য রাস্তায় গাড়ি চালানোর নিষেধাজ্ঞা প্রদান করে এবং তাকে অর্থনৈতিক ফাইন করে পাউন্ডে 3020 পাউন্ড, যা কিনা ডলারে হয় $4000, আমাদের প্রায় 4.5 লক্ষ টাকা পরিমাণ। এই ঘটনা সম্পর্কে কার্ডিফের ওই সংবাদ মাধ্যমটি জানাচ্ছে, এনজো ফার্নান্ডেজের এই গাড়িটি ঠিক ঘটনার সময় কে চালাচ্ছিলেন? এনজো ফার্নান্ডেজ এ সময় আর্জেন্টিনার খেলায় ব্যস্ত ছিলেন, তিনি কোর্টকে পূর্বে জানান নাই। এ সমস্ত বিষয় নিয়ে এনজো ফার্নান্ডেজ কোনো রকম তথ্য এখনও কোর্টকে প্রদান করেননি এবং ভবিষ্যতেও তিনি কোর্টের বিরুদ্ধে আপিল করবেন কি না সেটিও জানা যায়নি। আমাদের এ বিষয়ে একটু অপেক্ষা করতেই হবে। আমার দ্বিতীয় চ্যানেল কামালের বিবিধ সম্পর্কিত একটি খবর জানিয়ে নেই। আগামী মঙ্গলবার থেকে ধীরাজ ভট্টাচার্য মহাশয়ের যখন পুলিশ ছিলাম প্রচারিত হবে যথারীতি প্রতি মঙ্গলবার বেলা 11টায়। এটি আমার চ্যানেলে একটি নতুন এডিশন। কামালের বিবিধ চ্যানেলে পূর্ব থেকেই যে নিমাই ভট্টাচার্য মহাশয়ের মেম সাহেব প্রচারিত হচ্ছে, এ সপ্তাহে 5 নং অধ্যায় পাঠ হয়ে গেছে। আপনারা যখন পুলিশ ছিলাম এবং মেম সাহেব এই দুটি উপন্যাসের জন্য আমার চ্যানেলটি কামালের বিবিধ এটি সাবস্ক্রাইব করে আপনার অবসরের সময়টুকু আপনি ভালোভাবেই কাটাতে পারেন। গল্প বা উপন্যাস সবসময় আপনার এবং আপনার চারিধারে পারিপার্শ্বিক অবস্থার দৃষ্টিভঙ্গি উন্নত করে। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরের আমার এই মূল চ্যানেলটি, এটি সাবস্ক্রাইব করুন, এটির সাথে থাকুন। এতক্ষণ সাথে রইলেন সে কারণে অনেক ধন্যবাদ।